হ্যালো ভিউয়ার্স, সকলকে All Job News and Education চ্যানেলে স্বাগত জানাই। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওর বিষয় হচ্ছে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার ফলাফল সংক্রান্ত আপনাদের যতদূর আপডেট জানানো যায় সেটা জানানো হবে। দেখেন, আমরা যদি তাদের ওয়েবসাইটের ভিতর প্রবেশ করি, তো ওয়েবসাইটে প্রবেশ করবেন আপনি ডিপিই লেখে সার্চ দিলেই দেখবেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইটটি চলে আসবে। সেখান থেকে নোটিশ বোর্ডে গিয়ে আপনারা নোটিশ দেখতে পারেন। তো আজকের থেকে আজকে পর্যন্ত আপনার যতদূর আপডেট হচ্ছে, আপনাদের পরীক্ষার ফলাফল এই সপ্তাহের মধ্যেই প্রকাশ করা হবে। কিন্তু তারা কিন্তু এখনও কত তারিখ প্রকাশ করবে বা কী বার প্রকাশ করবে এটা কিন্তু এখন পর্যন্ত কোনো আপডেটে জানানো হয়নি। তো সুতরাং বলা যায় যে এই সপ্তাহের মধ্যেই দিবে, হয়তোবা এই সপ্তাহে সময় আছে। আজকে বুধ, কালকে হচ্ছে বৃহস্পতি, শুক্র, এমনকি শুক্রবারও দিয়ে দিতে পারে। তো এতক্ষণ ছিল এই আপডেট। আর যারা এখনও পরীক্ষা বাতিল হবে কিনা বাতিল হবে কিনা এই আশায় পড়ে আছেন, তারা এখন পর্যন্ত আপনাদের এই ধারণা থেকে বের হয়ে আসতে হবে। কারণ হচ্ছে বাতিল হওয়ার আর কোনো চান্স রইল না, যেহেতু পরীক্ষা হয়ে গেছে, পরীক্ষা বাতিল হওয়ার আর কোনো সুযোগ নেই। এখন আপনাদের পরবর্তীতে পরীক্ষাগুলো, যেমন রেলওয়েরও পরীক্ষা আছে চব্বিশ তারিখে, সেসব পরীক্ষার জন্য আপনারা প্রস্তুতি নিতে পারেন। এবং সামনে যেহেতু নিবন্ধন এবং বিসিএস আছে, সেই পরীক্ষাগুলোর জন্য সুন্দরভাবে প্রস্তুতি নেন। তো এই ছিল আজকের ভিডিও। আর যারা আমাদের ভিডিওগুলো ফলো করে থাকেন তারা আমার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। যারা ইতিমধ্যে করে দিয়েছেন তাদের প্রতি জানাই অসংখ্য কৃতজ্ঞতা। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সঙ্গে থাকুন আমার চ্যানেলের। ধন্যবাদ সকলকে।